আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা সার্কিট বানাচ্ছি। অতি দ্রুত সময়ের মধ্যে তাকে আমরা কেচি শান শেখাবো। সে এক্সপিরিয়েন্স অনেক ভালো অভিজ্ঞতা, তার জন্য আমরা দ্রুত সময়ের মধ্যে তাকে আমরা কেচি শানে ট্রেনিং দেওয়া হচ্ছে। আপনারা যদি হাতের কাজ শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কেচি শানের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে জুরাইন রেলগেট বিক্রমপুর প্লাজার পিছনে কাঁচাবাজার ফার্নিচার মার্কেট। জুরাইনে এক নামে চিনে নুরুভাইয়ের কেচি শানঘর। যদি বলেন নুরুভাইয়ের কেচি দোকান কোথায়, তাহলে কানার ভাই অন্ধ আপনাকে দেখিয়ে দিবে নুরুভাইয়ের কেচি শানের দোকান। আমরা টেকনিশিয়ালভাবে কেচি শান শেখানো হয়, এমনকি শান পাথর তৈরি করে দেওয়া হয়, সুন্দরভাবে ফিটিং করে তারপর বসিয়ে আমরা একটা সার্গিতকে জীবনের লাইফ প্রতিষ্ঠা করার জন্য উদ্যত নেই।